150 টাকা কিলোতে, মানে এর দাম আসবে খুব জোর হলে 5 থেকে 6 হাজার টাকা। ইনব্রিডিংয়ের ছাগল, গ্রামের ছাগল, হাট থেকে কালেকশন করা ছাগলকে ফার্মে রেখে 500 টাকা কিলো, 700 টাকা কিলো বিক্রি করে গল্প দিয়ে আর অবাস্তব কথা বলে কোনো লাভ নেই। যেটা বাস্তবে চলছে সেটাই আপনারা দেখুন এবং ভালো করে বিবেক বিবেচনা করে ছাগল কিনবেন। দিলাম যে এরকম ছাগল আমাদের কাছে 10-12 হাজার টাকায় পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন ছাগলের, একটা মা ছাগল আপনি চোখ বন্ধ করে রেখে আপনি ফার্মে 8 বছর রাখতে পারবেন, 8 বছর। যারা একদম কম খরচে একদম কম ইনভেস্টমেন্ট করে ফার্মটা শুরু করতে চাইছেন তাদের জন্য এই ছাগলগুলো। সেই দেশি ছাগলকে আর কিনতে আসবে না। 500 টাকা কিলো গোটা ছাগল যদি কিনে তারা নিয়ে যায়, ওখানে তাকে 1000 টাকা কিলো বিক্রি করতে হবে। মাঝে আমাদের পশ্চিমবঙ্গের ব্রিড দেশি ছাগল, পশ্চিমবঙ্গে যদি আমরা 500 টাকা কিলো কিনতে হয়, তাহলে বাইরের কোনো দেশ থেকে, ধরুন রাজস্থান বলুন, গুজরাট বলুন, হরিয়ানা বলুন, পার্শ্ববর্তী বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, এই সমস্ত যে জায়গাগুলো থেকে কেন লোক আমাদের পশ্চিমবঙ্গে এসে ওই 500 টাকা 700 টাকা কিলো ছাগল কিনে তাদের ওখানে নিয়ে যায়। তো আপনি যদি দেশি ছাগল নিয়ে এই সমস্ত খরচগুলোকে বহন করছেন বা দেশীয় ব্রিডের উপরে কাজ করছেন এবং এই খরচগুলোকে বহন করছেন, স্টাফের বেতন দিচ্ছেন, তাদের ফিডের খরচা, তাদের মেডিসিনের খরচা, এগুলো করছেন, তাহলে আপনি কিন্তু লস করছেন। যে আমাদের যে পশ্চিমবঙ্গের যে ব্রিডটা আছে সেই ব্রিডটা কিন্তু খুবই ছোট। যে দেশি ছাগলগুলো হয় সেই দেশি ছাগল কিন্তু একদম ছোট ব্রিড, 16-17 কিলো ওজন, 16-17 ইঞ্চি হাইটের একদম ছোট ছোট ব্রিড। আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 15 জুলাই 2024। এক হচ্ছে ব্রিডার আর দুই হচ্ছে আপনার ফিড। এক হচ্ছে ব্রিড আর দুই হচ্ছে ফিড। যে ব্রিডার দিয়ে আপনি ব্রিড করাচ্ছেন তার ব্লাড লাইন যদি ভালো হয় তাহলে আপনার ফার্ম টিকবে, নাহলে কিন্তু ফার্ম শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে ফিড, আপনি কি খাওয়াচ্ছেন ছাগলকে বা আপনার ফার্মে ছাগলের খাবারের কতটা মজুত আছে। আপনার যে বর্ষাকাল চলছে বা এরপরে যদি কন্টিনিউ 7 দিন 8 দিন যদি বৃষ্টি হয়, আপনি ছাগলকে কি খাওয়াবেন, আপনার কাছে কতটা ছাগলের খাবারের যোগান আছে সেটার উপরে কিন্তু ফার্মটা চলবে, কারণ লাইভ স্টক বিজনেসে ফিড সবসময় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। ছাগলকে যদি আপনারা খেতে না দেন তাহলে কিন্তু ছাগল আপনাকে রিটার্ন দিবে না। আপনারা যখন বাণিজ্যিক ছাগলের খামার করবেন বা কমার্শিয়াল লেভেলে যখন ফার্ম করবেন, অবশ্যই কমার্শিয়াল ব্রিড নির্বাচন করবেন। একটা ডোমেস্টিক ফার্মিং আর একটা কমার্শিয়াল ফার্মিংয়ের মধ্যে আকাশ পাতালের পার্থক্য থাকে। ঘরোয়াভাবে ছাগল পালন আর বাণিজ্যিকভাবে ছাগল পালনের মধ্যে অনেক পার্থক্য আছে। ঘরোয়াভাবে আপনি 5টা 10টা ছাগল যে কোনোভাবেই আপনারা নিজেদের মতো করে সেখানে পালন করতে পারেন, কিন্তু যখনই সেটাকে বাণিজ্যিক স্তরে নিয়ে যাবেন, যখন আপনার ফার্মে 100টা, 150টা বা 50টার বেশি ছাগল হয়ে যাবে, তখন আপনাকে অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতিতে ছাগল পালন করতে হবে। মাটি থেকে উপরে ছাগলের শেড নির্মাণ করতে হবে, ভালো ব্রিড নির্বাচন করতে হবে। ভালো ব্রিড কোনগুলো? যেগুলোর এফসিআর ভালো। এফসিআর মানে হচ্ছে ফুড কনভারসেশন রেশিও। আমি ছাগলকে কতটা খাবার দিলাম, সেই ছাগল তার বিনিময়ে আমাকে কতটা মাংস উৎপাদন করে দিল, কারণ এদের মাংস বিক্রি করে কিন্তু আমাদের হাতে টাকা আসবে। তো অবশ্যই যাদের এফসিআর ভালো তাদের কিন্তু আপনি অবশ্যই সেই ব্রিড নিয়ে কাজ করবেন। যেমন অনেকগুলো ব্রিড আছে যাদের এফসিআর ভালো, যেমন হচ্ছে বারবারি। বারবারিকে আপনি স্টল ফিডিংয়ে রাখুন বা গ্রেজিংয়ে রাখুন, তার এফসিআর বা ফুড কনভারসেশন রেশিও কিন্তু সবসময় ভালো থাকে। আপনি বারবারি ছাগলকে স্টল ফিডিংয়ে রেখেও যে মাংসর উৎপাদন বা দুধের উৎপাদন করতে পারবেন, তাকে গ্রেজিংয়ে রেখেও কিন্তু সে একইভাবে আপনি তার মাংসের উৎপাদন বা দুধের উৎপাদন কিন্তু করতে পারবেন। এরপরে জাকরানা আছে, সিরোহী আছে, হ্যাঁ, করোলি কোটা আছে, এদের এফসিআর ভালো, মানে যতটা খাবে তার বিনিময়ে আপনাকে কিন্তু সে ওজন বাড়িয়ে দিবে। তো কমার্শিয়াল বা বাণিজ্যিক স্তরে যখনই আপনি ফার্মিং করবেন, যে ছাগলগুলোকে খাইয়ে আপনি তার থেকে রিটার্ন পাচ্ছেন বা সে ওজন বৃদ্ধি হচ্ছে, সে আপনাকে তার বিনিময়ে কিছু দিচ্ছে, পরিশ্রম আপনি করছেন, তার বিনিময়ে তারা আপনাকে ওজন বৃদ্ধি করে দিচ্ছে, এইরকম ব্রিড আপনি নির্বাচন করবেন, তাহলে অবশ্যই আপনারা সাকসেস হবেন, তাদের মুখে পড়বেন। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যারা goat ফার্মিং করছেন দেখবেন ম্যাক্সিমামটা 100 জনের ফার্ম ঘুরবেন, দেখবেন তার মধ্যে 70 থেকে 80 জনের ফার্মে আপনি দেখবেন ক্রস ব্রিড দেখতে পাবেন অথবা উন্নত প্রজাতির ব্রিড দেখতে পাবেন বা পিওর ব্রিড। আমাদের দেশীয় ছাগল বা দেশি ছাগল নিয়ে ফার্ম করছে, এরকম ফার্ম কিন্তু হাতে গোনা। এরকম ফার্মে সফলতা আজ অবধি আমি চোখে দেখিনি। আমাদের পাশেই একটি ফার্ম হয়েছিল ঝাড়গ্রামে, 2 কোটি টাকার দেশি ছাগলের ফার্ম, সে কিন্তু আবার 2 মাসের মধ্যে বন্ধ হয়ে গেল। তো বিষয় হচ্ছে তারা যদি ব্রিডটা ঠিক রাখতো তার ফার্ম কিন্তু চলতো। দেখবেন পশ্চিমবঙ্গের মধ্যে বারবারি ছাগল নিয়ে অনেকে ফার্ম করেছেন, সফলতা অর্জন করেছেন। সিরোহি ছাগল নিয়ে অনেকে ফার্ম করেছেন, সফলতা অর্জন করেছেন। ক্রস ছাগল নিয়ে অনেকে ফার্ম করেছেন এবং আগামী দিনে করছেন, তারা কিন্তু মানে সাকসেসফুলি ফার্মকে চালিয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে যে আমাদের যে পশ্চিমবঙ্গের যে ব্রিডটা আছে সেই ব্রিডটা কিন্তু খুবই ছোট। যে দেশি ছাগলগুলো হয় সেই দেশি ছাগল কিন্তু একদম ছোট ব্রিড, 16-17 কিলো ওজন, 16-17 ইঞ্চি হাইটের একদম ছোট ছোট ব্রিড। সেই ব্রিডগুলোকে আমরা যখন বাণিজ্যিক স্তরে ফার্মিং করার জন্য নিয়ে আসছি, তাদেরকে কি করছি, বড় বড় পাঁঠা দিয়ে ব্রিড করিয়ে দিচ্ছি। সেই বড় বড় পাঁঠা দিয়ে ব্রিড করাবার ফলে কি হচ্ছে, তাদের যে জিনগত বৈশিষ্ট্যটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি ব্রিডের উপরে কাজ করছেন তাহলে আপনাকে ওই ছোট ব্রিডেরই ছোট পাঁঠা রাখতে হবে, তাহলে আপনি অরিজিনাল ব্রিডটা আপনি ধরে রাখতে পারবেন। আর তা না করে আমরা দেখছি যাদের কাছে দেশি ছাগল আছে প্রত্যেককে কি করছে, বড় পাঁঠা দিয়ে ব্রিড করাচ্ছে, বাচ্চাগুলো ক্রসের হয়ে যাচ্ছে। এই বড় পাঁঠা দিয়ে ব্রিড করাবার উদ্দেশ্যটা কি, যে তাড়াতাড়ি মার্কেটে সেল করার জন্য আর বাচ্চার কোয়ালিটি বা তাদের গ্রোথ, তাদের ওজন বৃদ্ধি করার জন্য। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা খামারই চায় যে তাদের ছাগলগুলো যেন তাড়াতাড়ি মার্কেটে সেল হয় এবং তাদের ছাগলগুলো যেন তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করে। তো যার কারণে আমরা কি বলেছি যে উন্নত প্রজাতির ব্রিড দিয়ে আপনি ফার্মিং করুন। একটা মা ছাগলকে আপনি যদি ভালো ব্লাড লাইনের পাঁঠা তার উপরে ছাড়েন বা প্রজনন করান, তার যে বাচ্চাগুলো আসবে সেও কিন্তু ভালো জিনগত বৈশিষ্ট্য নিয়ে জন্ম হবে। আপনার ফার্ম কিন্তু সেই সমস্ত ছাগলগুলোকে দিয়েই আগামী দিনে এগিয়ে যাবে। এমন কোনো নেই যে আপনি যেখান থেকে ইচ্ছা দুটো চারটা ফিমেল নিয়ে চলে এলেন, যেখান থেকে ইচ্ছা একটা পাঁঠা দেখিয়ে তাকে ব্রিডিং করিয়ে দিলেন, সেই বাচ্চা হলো, সেই বাচ্চাকে আপনি 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে পালন করলেন, অবশেষে 2000 3000 টাকায় বিক্রি করলেন, কিন্তু বছরের শেষে আপনার কিন্তু লসই হবে। এখনকার বর্তমান যুগে একটা ফার্ম চালানোর জন্য মিনিমাম একটা যদি 50টা ছাগলের ফার্ম হয়, সেই 50টা ছাগলের ফার্মে তাদের খাবার দাবার, একটা স্টাফের বেতন, মেডিসিনের খরচা, হেলথ সাপ্লিমেন্টের খরচা, ক্যালসিয়াম, লিভার টনিক, এগুলো তো অবশ্যই লাগবে, কারণ কমার্শিয়াল ফার্মে এগুলো মাস্ট, এগুলো দিতেই হবে আপনাকে। তো আপনি যদি দেশি ছাগল নিয়ে এই সমস্ত খরচগুলোকে বহন করছেন, বা দেশীয় ব্রিডের উপরে কাজ করছেন এবং এই খরচগুলোকে বহন করছেন, স্টাফের বেতন দিচ্ছেন, তাদের ফিডের খরচা, তাদের মেডিসিনের খরচা, এগুলো করছেন, তাহলে আপনি কিন্তু লস করছেন। কারণ এরা তার পরিবর্তে আপনাকে কিছু দিচ্ছে না। সেই একটা দেশি ছাগলের বাচ্চা মার্কেটে যাচ্ছে 1.5 থেকে 2 বছরে, কিন্তু আপনাকে কি করতে হবে, প্রতি 6 মাস অন্তর অন্তর ছাগল বিক্রি করতে হবে। তবে আপনি স্টাফের বেতন, নিজের একটা সংসার খরচ, তার পাশাপাশি যদি আপনার জমি লিজের থাকে লিজের যে খরচ, আপনার যদি জমিটা যেখানে ঘাস চাষ করেছেন সেটাও যদি লিজে নেওয়া থাকে তার একটা খরচ, মেডিসিনের খরচ, হেলথ সাপ্লিমেন্টের খরচ, এই যে কনস্ট্রাকশান, এই যে সেট তৈরি, এদের খরচ তো আপনাকে তুলতে হবে। কারণ 3 বছরের পরে যখন আপনারা হিসাব করবেন দেশি ছাগলের ফার্ম করে নিটফল জিরো, আপনি অবশেষে মাইনাসে চলে যাবেন। আপনার দরকার ছিল যে আপনি হয়তো প্রফিট না করেন, আপনার যে ইনভেস্টমেন্টটা হয়েছে সেটা উঠে আসুক, কিন্তু দেখা যাবে ইনভেস্টমেন্ট তো উঠেনি, তার পাশাপাশি আপনি আরও কিন্তু দেনায় পড়ে গেছেন। 1 লাখ, 2 লাখ, 4 লাখ টাকা আপনি আরও এক্সট্রা খরচ করে দিয়েছেন এদের পিছনে। কারণ কি, কিছু কিছু মানুষ এমনভাবে এটাকে প্রেজেন্ট করছে এই দেশি ছাগলের যে ব্যবসাটাকে, সেটা মানে ওরা দেখাচ্ছে যে আমরা 700 টাকা কিলো গোটা বিক্রি করছি, 500 টাকা কিলো গোটা ছাগল বিক্রি করছি। আমাদের পশ্চিমবঙ্গের ব্রিড দেশি ছাগল, পশ্চিমবঙ্গে যদি আমরা 500 টাকা কিলো কিনতে হয়, তাহলে বাইরের কোনো দেশ থেকে, ধরুন রাজস্থান বলুন, গুজরাট বলুন, হরিয়ানা বলুন, পার্শ্ববর্তী বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, এই সমস্ত যে জায়গাগুলো থেকে কেন লোক আমাদের পশ্চিমবঙ্গে এসে ওই 500 টাকা 700 টাকা কিলো ছাগল কিনে তাদের ওখানে নিয়ে যাবে? আমরা আজকে রাজস্থানে কেন যাচ্ছি? কারণ ওখানে ছাগলের উৎপাদন বেশি, ওখানে আমরা একটু দাম কমে পাবো। সেই রকম যদি আমরা পশ্চিমবঙ্গে দেশি ছাগলকে পশ্চিমবঙ্গে উৎপাদন করে যদি আমরা 700 টাকা কিলো গোটা বিক্রি করি বা 500 টাকা কিলো গোটা বিক্রি করি, সেই সমস্ত সোশ্যাল মিডিয়াতে যখন বাইরের কোনো রাজ্যের লোকরা সেই ভিডিওগুলো দেখে, তারা কিন্তু আর ভুলেও আমাদের পশ্চিমবঙ্গে এসে সেই দেশি ছাগলকে আর কিনতে আসবে না। 500 টাকা কিলো গোটা ছাগল যদি কিনে তারা নিয়ে যায়, ওখানে তাকে 1000 টাকা কিলো বিক্রি করতে হবে। মাঝে ট্রান্সপোর্টের খরচ, তাদের মর্টালিটি, তাদের মেনটেন্যান্স, তাদের ভ্যাকসিনেশন, তাদের ম্যানেজমেন্ট কস্ট, লেবার কস্ট, এগুলোকে অ্যাড করার পরে দেখবেন তাকে 1000 টাকা কিলো দেশি ছাগল বিক্রি করতে হচ্ছে, যেটা অবাস্তব গল্প, স্বপ্ন। তো এই সমস্ত গল্প, এই সমস্ত গুজবে আপনারা যাবেন না।
যেটা বাস্তবে চলছে, যেটা সবাই করছে এবং লাভবান হচ্ছে, সেই দিকে আপনি যান। আপনি উন্নত প্রজাতির পিওর ব্রিড যদিও না পারেন, আমরা সবসময় বলি পাঁঠা পিওর ব্রিডের রাখবেন, কারণ ব্রিডারের উপরেই 70% ডিপেন্ড করবে আপনার ফার্মটা কিভাবে এগিয়ে যাবে। ব্রিডার আমরা সবসময় বলবো পিওর রাখুন, কারণ ব্রিডার ক্রসের রাখলেও কিন্তু চলবে না। ছাগল আপনি মা ছাগল ক্রসের রাখতে পারেন। যেমন আজকে আমি কিছু ক্রসের ছাগল আপনাদেরকে দেখাবো, যেগুলো আমরা রাজস্থান থেকে নিয়ে এসেছি। এখান থেকে 1950 কিলোমিটার দূর থেকে এগুলো আমরা নিয়ে এসেছি এবং নিয়ে আসার পরেও এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 430 টাকা কিলোতে। কি করে দিচ্ছি? কারণ আমরা যে জায়গার এই যে ব্রিডগুলো সেখান থেকে আমরা কমে পেয়েছি, তার সাথে ট্রান্সপোর্টের খরচ, এদের ভ্যাকসিনেশনের খরচ, আমাদের স্টাফের খরচ, আমাদের যে ম্যানেজমেন্ট, ভ্যাকসিনেশন, সেই সমস্তকে অ্যাড করার পরেও, আমাদের লাভ রাখার পরেও আমরা একে 430 টাকা কিলো দিতে পারছি। এখানে কিছু কিছু ছাগল আমি দেখাচ্ছি, দেখুন ক্রসের। এটা একটা ছাগল দেখুন, ফার্স্ট টাইম লোডেড, মাত্র দু দাঁত। দেখুন দু দাঁত মানে বুঝতেই পারছেন 13 থেকে 14 মাস বয়স, প্রথমবার বাচ্চা দিবে, একবারও এর আগে বাচ্চা দেয়নি। এই ধরনের ফিমেল আপনি ফার্মে রাখলে লং টাইম অবধি কিন্তু প্রোডাকশান পাবেন। আর যেহেতু ব্ল্যাক কোটা, পুরো ব্ল্যাক, আর কালো ছাগলের আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু ডিমান্ড আছে, এর যদি দুটো বাচ্চা হয়, বা প্রথমবার তো একটাই বাচ্চা হবে, আমি ধরে নিলাম গড়ে দুটো বাচ্চা দেয়, দুবার, প্রথমবার দ্বিতীয়বারের পরের থেকে দুটো বাচ্চা কনফার্ম দিবে। তো দুটো বাচ্চা দিলে যে মেল বাচ্চাটি হবে সেটা আপনারা ম্যাক্সিমাম 4 মাসে আপনি কিন্তু কাটিংয়ের জন্য দিন, কোনো হাটে বিক্রি করুন, কোনো ফার্মারকে বিক্রি করুন, অনায়াসে বিক্রি করতে পারবেন 4 মাস বয়সে। আর এই ছাগলটা আমাদের কাছে যদি কেনেন 430 টাকা হিসেবে এর দাম আসবে খুব জোর হলে 10 থেকে 11 হাজার টাকা। যদিও এর ওজন আছে, ওজন করে মানে ফাইনাল দামটা নির্ধারণ হবে। 430 টাকা কিলো ওজনে আমরা বিক্রি করি। তো 10 থেকে 11 হাজার টাকায় আপনি এত সুন্দর একটা ফিমেল পেয়ে যাচ্ছেন ফার্স্ট টাইম, মানে লং টাইম অবধি বাচ্চা পাবেন আপনি। সেই জায়গায় একটা আপনি যদি 20 কিলো দেশি ছাগল কিনেন, সেই তো আপনার 10,000 টাকা পড়ে যাচ্ছে। সেই দেশি ছাগল আপনি যখন সাইকেলওয়ালাকে বিক্রি করবেন বা হাটে বিক্রি করবেন, তারা 1500 টাকা আপনাকে রেট দিবে। তো এটাই হচ্ছে পার্থক্য। এই সমস্ত কথাগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা দেখুন ছাগল দেখাচ্ছি, এটা দেখুন পাঁঠি বাচ্চা, এটাও ব্ল্যাক কোটা। এর ওজন হবে খুব জোর হলে 19 থেকে 20 কিলো, 19 থেকে 20 কিলো ওজন, আর সম্পূর্ণ আদাত।
একটা ভালো পাঁঠা পিওর যদি জাকরানার পাঁঠা এর উপরে ছাড়েন, একটা ভালো পিওর জাকরানার পাঁঠা যদি ছাড়েন, তাহলে মোটামুটি এর যে বাচ্চাগুলো আসবে সেগুলোকে আপনারা 4 মাস বয়সে যে কোনো হাটে কাটিংয়ের উদ্দেশ্যে, মাংসের উদ্দেশ্যে বা যে কোনো খামারিকে আপনারা বিক্রি করে দিতে পারেন মাত্র 4 মাস বয়সে। তো এর ওজন আসছে দেখুন এখন 20 কিলোর মধ্যে ওজন আসবে। এর দাম হবে আমাদের কাছে খুব জোর হলে 7 থেকে 8 হাজার টাকা। 7 থেকে 8 হাজার টাকায় আপনি এরকম ছাগল, বেশি নয় 20টা রাখুন ফার্ম, এরকম আদার ছাগল 20টা রাখুন, একটা জাকরানার ব্রিডার রাখুন, তাহলেই আপনার ফার্ম সাকসেস হবে। আরও ছাগল দেখাচ্ছি দেখুন, ছোট ছোট পাঁঠি বাচ্চা দেখুন, দেখুন ছোট ছোট পাঁঠি বাচ্চা, এদের ওজন আসবে, আমি একটা একটাই দেখাচ্ছি, এটাই প্রথমে ধরি। দেখুন এর ওজন আসবে খুব জোর হলে 16 থেকে 17 কিলো, 16 থেকে 17 কিলো ওজন আসবে। আর বুঝতেই পারছেন যে আদাত হবে। যারা একদম কম খরচে একদম কম ইনভেস্টমেন্ট করে ফার্মটা শুরু করতে চাইছেন তাদের জন্য এই ছাগলগুলো 430 টাকা কিলো, 430 টাকা কিলো। এর দাম আসবে হয়তো খুব জোর হলে 6500, 5000, 6500 এরকম দাম আসবে। তো এই ধরনের বাচ্চাগুলো নিয়ে আপনাকে ফার্ম শুরু করতে হবে। ক্রসেরই ছাগল দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম স্কিনের জেল্লাটা দেখুন, এবং ফুল ভ্যাকসিনেটেড ছাগল। এত দূর থেকে এসছে, এদের মধ্যে কোনো স্ট্রেস নেই, কোনো রোগ জ্বালা নেই। দেখুন একদম অ্যাক্টিভ ছাগল। আরও ছাগল দেখাচ্ছি দেখুন, এটা একটা ফার্স্ট টাইম লোডেড, দেখুন প্রথমবার গাভিন আছে, এটা 1.5 মাস 2 মাসের গাভিন আছে, আর মাত্র 2 দাঁত, একদম নতুন ছাগল। লং টাইম অবধি আপনারা এর থেকে বাচ্চা পাবেন। ওলানটাও দেখিয়ে দিচ্ছি। এই ছাগলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এরা 14 মাসে দুবার বাচ্চা দিবে, মানে ম্যাক্সিমাম 14 মাস, 6 মাস ছাড়া ছাড়াও বাচ্চা দিতে পারে, কারণ বাচ্চা 150 দিনে দেয়, 150 ইন্টু 2 তাহলে 300 দিন, বাকি যে 65 দিন থাকছে সেটা দুবার হিটে আসতে সময় লাগবে। মানে এরা 365 দিন থেকে 400 দিনের মধ্যে দুবার বাচ্চা দিবে, 365 দিন থেকে 400 দিনের মধ্যে দুবার বাচ্চা দিবে। তাহলে এইরকম ছাগল আপনাকে ফার্মে রাখতে হবে, মাত্র 2 দাঁত বয়স। আমাদের কাছে এটা ম্যাক্সিমাম মানে ওজন যদি হয় এর 25-26 কিলো, এর দাম আসবে হয়তো খুব জোর হলে 10,000, 10 থেকে 11,000।
একটা জাকরানার ফিমেল দেখাচ্ছি, দেখুন জাকরানার ফিমেল, সব আদাত এবং দুদাঁত। এখানে যতগুলো ফিমেল দেখাচ্ছি সব আদাত দুদাঁত। কোয়ালিটি দেখুন, জাকরানার ফিমেলের বৈশিষ্ট্য আপনারা জানেন, এতদিন ভিডিওতে দেখেছেন যে দুধের উৎপাদন ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি দুধ উৎপাদনের রেকর্ড আছে জাকরানা ব্রিড। দেখুন একদম আদাত ফিমেল, 25-26 কিলো ওজন হবে, একদম আদাত ফিমেল, 25-26 কিলো ওজন হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 10 থেকে 12 হাজার টাকায়। আপনি এরকম 5 পিস ফিমেল রাখুন, একটা মেল রাখুন, এক বছর আপনি 1.5 বছর ওয়েট করুন, এখান থেকেই আপনার কিন্তু ফার্ম কিন্তু ভর্তি হয়ে যাবে। আরও একটা জাকরানার ফিমেল দেখাচ্ছি, দেখুন এটা একটু ওজনে বেশি হবে। দেখুন হাইট লেন্থ দেখুন, ফিমেলের শুধু হাইট লেন্থটা দেখুন, এর ওজন আসবে 27-28 কিলো এবং আদাত। এই ফিমেলগুলো যখন 8 দাঁত করবে 55 থেকে 60 কিলো বডি ওয়েট নেবে। এর উপরে আপনারা জাকরানার ব্রিডার ছাড়ুন বা ব্ল্যাক কোটার ব্রিডার ছাড়ুন, বাচ্চা আসবে 1 নম্বর কোয়ালিটির বাচ্চা আসবে এবং দুধের উৎপাদন খুবই ভালো হবে। দেখুন একদম পাঁঠি বাচ্চা। তো এরকম ছাগল আমাদের কাছে 12-13 হাজার টাকায় পেয়ে যাবেন। অনেকেই ভিডিওর মধ্যে দামের কথা বলেন, তো আজকে দাম সহই ভিডিও আপলোড করে দিলাম যে এরকম ছাগল আমাদের কাছে 10-12 হাজার টাকায় পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন ছাগলের, একটা মা ছাগল আপনি চোখ বন্ধ করে একে আপনি ফার্মে 8 বছর রাখতে পারবেন, 8 বছর চোখ বন্ধ করে 8 বছর রাখতে পারবেন। 8 বছরে এ আপনাকে মানে লক্ষ লক্ষ টাকার ছাগল দিয়ে যাবে যদি ভালো করে মেনটেন করে রাখতে পারেন। কোয়ালিটি দেখুন এবং লেন্থ দেখুন ছাগলের কত সুন্দর। গুজরির ক্রসের বাচ্চা দেখুন, ব্ল্যাক কোটার সঙ্গে গুজরির ক্রস, ব্ল্যাক কোটার সঙ্গে গুজরির ক্রস। এর ওজন আসবে 21 কিলো এবং আদাত। যারা একদম নতুন খামারি তাদের জন্য এই ছাগলগুলো একদম কম খরচের মধ্যে ফার্মটাকে শুরু করতে চাইছেন তারা অবশ্যই kgn goat farm এসে যোগাযোগ করুন। দেখুন ছাগলের কোয়ালিটি দেখুন, 21 কিলো ওজন আসবে, 430 টাকা কিলো। খুব জোর হলে এর দাম আসবে আমাদের কাছে 8.5 থেকে 9 হাজার টাকার মধ্যে, 8,500 টাকা, 8,800 টাকা এরকম দাম আসবে। তো এই সমস্ত ফিমেলগুলো নিয়ে আপনাকে ফার্মটা শুরু করতে হবে।
ইনব্রিডিংয়ের ছাগল, গ্রামের ছাগল, হাট থেকে কালেকশন করা ছাগলকে ফার্মে রেখে 500 টাকা কিলো, 700 টাকা কিলো বিক্রি করে গল্প দিয়ে আর অবাস্তব কথা বলে কোনো লাভ নেই। যেটা বাস্তবে চলছে সেটাই আপনারা দেখুন এবং ভালো করে বিবেক বিবেচনা করে ছাগল কিনবেন। কারণ দেশি ছাগল আপনারা তো 500 টাকা কিলো গোটা বিক্রি করতে পারবেন না মার্কেটে। সমস্ত ক্রস ছাগল ফিমেলগুলো আপনারা সবসময় মার্কেটে দাম পাবেন। একটা খামারিও যদি পোষার জন্য কিনে আপনার কাছে, সে দাম দিয়েই কিনবে। কারণ সবসময় লোক ফার্মে চায় যে একটা ভালো ছাগল, একটা ভালো মা ছাগল যেন থাকে, বছরে যেন 14 মাস 13 মাসে যেন দুবার বাচ্চা দেয়, তার দুধের উৎপাদন যেন ভালো হয়, বাচ্চাগুলোর যেন মর্টালিটি কম হয়। দেশি ছাগলের বাচ্চার মর্টালিটি কিন্তু সবসময় থাকে, কারণ তারা দুধ পায় না। একটা ছাগল 3টা বাচ্চা দিয়ে দিল, 3টা বাচ্চার তো দুধ দিতে হবে। 3টা বাচ্চার পর্যাপ্ত পরিমাণে যখনই দুধ হবে না তখনই ছাগলগুলোর ইমিউনিটি পাওয়ার ডাউন হবে, তাদের মর্টালিটি আসবে। এগুলোই হচ্ছে দেশি ছাগলের মধ্যে সমস্যা। এরপরে দেখুন আরেকটা ছোট পাঁঠি বাচ্চা, এই যে এটা একটা দেখালাম, ওইটা একটা দেখিয়েছি, আর এটা একটা দেখুন, ওইটা একটা দেখিয়েছি, ওরই বোন, দু বোন। কেউ যদি দু বোন একসঙ্গে নিতে চান দু বোনকে নিয়ে যেতে পারেন। তো এটাও এরকমই 16-17 কিলো ওজন, 5,500-6 হাজারের মধ্যে এটা পেয়ে যাবেন। এগুলো সব ব্ল্যাক কোটার ক্রস। এই যে একটা মুন্ডি ছাগল দেখুন, এটা হচ্ছে মুন্ডি, এটাও আদাত বাচ্চা। সমস্ত ছাগল এখানে আদাত। দেখুন ক্রসের ছাগল, তোতাপুরীর বাচ্চা, তোতাপুরি ক্রসেরই বাচ্চা, কিন্তু একদমই মনে হচ্ছে যেন অরিজিনাল তোতা। এর ফেস পাঞ্চ দেখুন কত সুন্দর, ব্রাউন কালারের মধ্যে। মাসের বাচ্চা, এই বাচ্চাটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা কিলোতে। মানে এর দাম আসবে খুব জোর হলে 5 থেকে 6 হাজার টাকা। 450 টাকা কিলোতে এইরকম ছাগল আপনি নিয়ে যান। আপনাকে ভুলভাল ছাগল বা দেশি ছাগল 500 টাকা কিলো কেনার কোনো দরকার নেই। এই ছাগলটা নিয়ে যান, আপনি 1 বছর রাখবেন বা 1.5 বছর রাখবেন, তারপরে আপনি এর থেকে রিটার্ন পাবেন। কিন্তু দেশি ছাগলকে আপনি 10 বছরও রাখলে সেই সাইকেলওয়ালা এসে আপনাকে 1500 টাকা দিবে, এর থেকে বেশি আর দিবে না। কিন্তু দেশি ছাগলকে আপনি 10 বছরও রাখলে সেই সাইকেলওয়ালা এসে আপনাকে 1500 টাকা দিবে, এর থেকে বেশি আর দিবে না। কারণ দেশি ছাগল কেউ শখ করে পালেও নি এবং দেশি ছাগলের কোথাও ডিমান্ডও নেই। আর রাজস্থান থেকে কেউ আসবেও নি আমাদের পশ্চিমবঙ্গে দেশি ছাগল গাড়ি করে নিয়ে যেতে। তো এই সমস্ত ক্রসের ছাগলগুলো রাখুন, একটা ভালো পিওর ব্রিডের পাঁঠা রাখুন, যে পাঁঠা বাচ্চাগুলো হবে খাসি করে দিন, 4 মাসে সেল করে দিন কাটিংয়ের উদ্দেশ্যে। আপনাকে 1 বছর 1.5 বছর 2 বছর রাখার দরকার নেই, 4 মাসে 6 মাসে সেল করে দিন। বছরে দুবার ছাগল বিক্রি করুন, আপনার ফার্ম অটোমেটিক চলবে।
তো এই ছাগলটি হচ্ছে আপনার ওই 16-17 কিলো ওজন হবে, আর বুঝতেই পারছেন আদাত কত সুন্দর পাঁঠি বাচ্চা দেখুন। 6-7 হাজারে 5 হাজারে এরকম পাঁঠি বাচ্চা কিনুন, 10টা 15টা একটা পাঁঠা রাখুন ফার্মে, আর 2 বছর আপনি একে লালন পালন করুন। আর ফার্মে সবসময় মনে রাখবেন যে মিনিমাম 2 থেকে 3 বছর আপনাকে কোনো সেখান থেকে আয়ের আশা করা যাবে না, কারণ এটা লাইভ স্টক বিজনেস, এরা একটু সময় লাগে, ছাগলটা একটু বেশি সময় লাগে মানে বড় হতে। আর যেখানে আপনারা দেখবেন যে যারা ব্রয়লারের ফার্ম করে 45 দিন 50 দিনের মাথায় তারা একটা হাতে বা একটা আয় দেখতে পায়, কিন্তু ছাগলের ক্ষেত্রে সেরকমটা হয় না। ছাগল একবার ব্রিডিং হলে 150 দিন তার সময় লাগে বাচ্চা দিতে, আবার পুনরায় সেই রক্ত মাংসের ঘাটতি পূরণ হতে 1.5 থেকে 2 মাস সময় লাগে, আবার পুনরায় বাচ্চা দিতে আবার 150 দিন। তো এটা একটা ধৈর্যের ব্যাপার, আপনাকে ধৈর্য রাখতে হবে। আর ধৈর্য রাখতে হলে আপনাকে কিন্তু কোমর মজবুত করে তাদের খাবার দাবার, মেনটেন্যান্স, মেডিসিন খরচা, স্টাফের খরচা হাতে রেখে তবেই ফার্মে নামতে হবে। তো একটা বাণিজ্যিক ছাগলের খামার যখন আপনি করবেন এত কিছু খরচা করে, তখন নিশ্চয়ই ছাগলকে আপনারা সাইকেলওয়ালাকে 1000 বা 1200 টাকা বিক্রির জন্য তো আর ফার্ম করছেন নি। আর সেই কবে 2026-এ ছাগল বিক্রি হবে 700 টাকা কিলো তার আশায় বসে থাকবেন? কবে ফিফা ওয়ার্ল্ড কাপে ছাগল যাবে, একটা গল্প গুজব, 700 টাকা কিলো গোটা দেশি ছাগল যাবে, আমি তার উদ্দেশ্যে 100টা ফার্ম করে দিলাম দেশি ছাগলের, তারপরে সাইকেলওয়ালারা এসে 1000 টাকা 1200 টাকা করে ছাগল নিয়ে যাচ্ছে আপনার ফার্মে, আলটিমেট লস। আপনারা এই ধরনের ক্রসের ছাগল রাখুন, যদি ক্রসের মধ্যে বা মাংসের জন্য ফার্ম করছেন এই ধরনের আপনারা ছাগল রাখুন ক্রসের। আর ব্রিডার সবসময় পিওর রাখুন, হয় জাকরানা, নাহলে বারবারি, নাহলে ব্ল্যাক কোটা, নাহলে করোলি কোটা, নাহলে তোতাপুরি, যে কোনো একটা ভালো ব্লাড লাইনের ব্রিডার রাখবেন, তাহলে আপনার ফার্মে বাচ্চাগুলো ভালো হবে, মর্টালিটি কম হবে। তার পাশাপাশি অবশ্যই তো প্রশিক্ষণের প্রয়োজন আছে, প্রশিক্ষণ আপনাকে নিতেই হবে। যে কোনো বিজনেস, আপনি ফিশারি করুন, আপনি ডেয়ারি করুন, আপনি পোলট্রি করুন, আপনি যে কোনো এগ্রিকালচারের যে কোনো বিজনেস আছে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে। আমাকে যদি কেউ এখন বলে ফিশারি করুন বা মাছ চাষ করুন, আমি কিন্তু মাছ চাষের কিছুই অভিজ্ঞতা নেই আমার মধ্যে, কিন্তু আপনি আসুন গোটারিতে, A to Z আমি আপনাকে বলে দেবো। তো যে কোনো বিজনেস শুরু করার আগে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে, ভালো প্রতিষ্ঠান থেকে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে রাখুন, তারপরে লাইভ স্টক বিজনেসে আসুন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ছাগলগুলো যদি কেনার থাকে স্ক্রিনে দেওয়া Whatsapp নম্বরে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের ফার্মে চলে আসবেন। আমাদের ফার্মের ঠিকানা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমি বলে দিচ্ছি, মেদিনীপুর রেলওয়ে স্টেশন যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া মেদিনীপুর লোকাল প্রতি 30 মিনিট অন্তর অন্তর ছাড়ে। হাওড়া মেদিনীপুর লোকালে চাপবেন, একদম লাস্ট স্টপেজ মেদিনীপুর জংশন, সেখানে নামবেন। নেমে সেখান থেকে মাত্র এখানে 6 কিলোমিটার রাস্তা। আপনারা Whatsapp করবেন, বাকি ডিটেলসটা বলে দেওয়া হবে। মেদিনীপুর রেলওয়ে স্টেশন এতটা মাথায় রাখবেন, অথবা মেদিনীপুর বাস স্ট্যান্ড। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।